আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, চানা ডালের লাড্ডু বা ছোলার ডালের লাড্ডু রেসিপি কিভাবে দোকানের মতো পারফেক্টভাবে তৈরি করতে হবে সেই রেসিপিটা আজকে শেয়ার করব। এটা দেখতে যতটা সুন্দর তার চেয়ে খেতে ভীষণ মজা হয়েছিল, ভিতরটাও একদম রসে ভরপুর। আসসালামু আলাইকুম, আমি চাঁদনি, সবাইকে স্বাগতম। চলুন তাহলে রেসিপিটা। এখানে আমি মেজারমেন্ট কাপের 2 কাপ ছোলার ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন মেপে দেখাচ্ছি। মেজারমেন্ট কাপের 3 কাপ হয়েছে। এবার এটা আমি একটা পাত্রে তুলে নিলাম। কতটা সুন্দরভাবে ভিজেছে যে হাত দিয়ে একটু চাপ দিলেই ভেঙে যাচ্ছে। এবার আমি এটা একটা ব্লেন্ডার জারে নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটু সামান্য লবণ দিয়ে এটা আবারও ভালো মতো মিশিয়ে নেব। যদি কেউ মিষ্টিতে লবণ না খেতে চান তাহলে না দিলেও হবে, লবণটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার আমি একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার এগুলো হাত দিয়ে একটু চ্যাপটা চ্যাপটা করে বড়ার শেপ দিয়ে ভেজে নেব উল্টে পাল্টে। ডালটা সিদ্ধ করে ভেজে নেব। বেশি ব্রাউন কালার করে ভাজতে গেলে এটা মুচমুচে হয়ে যাবে, তাতে খেতে ভালো লাগবে না। এবার আমি উল্টে পাল্টে ভেজে নেব। এবার এগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি তেল ঝরিয়ে। এগুলো হালকা মুচমুচে হয়েছে, আবার নরমও আছে। এবার এগুলো আমি হাত দিয়ে ছোট ছোট টুকরো করে নেব। অবশ্যই এগুলো ঠান্ডা হওয়ার পরে করতে হবে, না হলে ব্লেন্ডার জারটা নষ্ট হয়ে যাবে। একইভাবে আমি সবগুলো টুকরো টুকরো করে নিয়েছি। এবার এগুলো আমি ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নেব। একবারে মিহি পেস্ট করা যাবে না, একটু দানা দানা ভাব থাকতে হবে। এগুলো আমার ব্লেন্ড করা হয়ে গেছে, এরকম একটু দানা দানা থাকবে। এবার এগুলো আমি একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। আমার সবগুলো ব্লেন্ড করা শেষ। এবার একটা কড়াইতে আমি 2 কাপ চিনি দিয়ে দিলাম। এবার এখানে আমি মেজারমেন্ট কাপের 1.5 কাপ পানি দিয়ে দিলাম। এবার সামান্য একটু জর্দার রং দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা না চাইলে না দিলেও হবে। আমি শুধু কালারটা দোকানের মতো করার জন্য দিয়েছি। এবার এর মধ্যে 1 চা চামচ এলাচের গুঁড়া দিয়ে দিলাম। এবার বলক চলে আসলে আমি যেগুলো ব্লেন্ড করে রেখেছিলাম সেই ডালের মিশ্রণটা এর মধ্যে দিয়ে অনবরত একটু নাড়াচাড়া করে ফ্লেমটা লো আঁচে রাখতে হবে। এবার এর মধ্যে আমি কিছু বাদাম কুচি অ্যাড করে দিলাম। এটা আপনারা না চাইলে না দিলেও হবে। এবার উপর থেকে আমি 2 চা চামচ ঘি অ্যাড করে দিলাম। দিয়ে এটা আমি আবার একটু নাড়াচাড়া করে নেব। এই পর্যায়ে চুলার ফ্লেমটা লো ফ্লেমে থাকবে। এভাবে করে আমি নাড়াচাড়া করে চিনির শিরাটা শুকিয়ে নেব। যখন প্যান থেকে ছেড়ে ছেড়ে আসবে তখনই বোঝা যাবে যে এটা হয়ে গেছে। এবার এটা একটু হালকা ঠান্ডা করে নিতে হবে, বেশি ঠান্ডা করা যাবে না, তাহলে লাড্ডু শেপটা ভালো হবে না। এবার আমি একটু হাতে ঘি মেখে নিয়েছি। এবার ওখান থেকে আমি পর্যাপ্ত পরিমাণ একটু ডো তুলে নিয়েছি। এবার হাতের সাহায্যে এটা আমি রাউন্ড করে গোল করে একটা লাড্ডুর শেপ তৈরি করে নেব।
দেখতেই পারছেন কোনো ফাটল নেই গায়ে, কতটা স্মুথ হয়েছে। এভাবে করে আমি আরেকটা লাড্ডু তৈরি করে দেখাচ্ছি। একইভাবে সবগুলোই আমি তৈরি করে নেব। কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে। এবার লাড্ডুগুলোর উপর থেকে আমি একটু বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিয়েছি। এটা অপশনাল, না করলেও হবে। এভাবে করে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। লাড্ডুগুলো খেতে ভীষণ মজা হয়েছিল, একদম দোকানের মতো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার জন্য দোয়া করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।